প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই পর্বে আমরা জানব ইচেলন ম্যাট্রিক্স কি এবং ইচেলন ম্যাট্রিক্স দিয়ে কিভাবে একটি সিস্টেম অফ ইকুয়েশন অর্থাৎ যুগপৎ সমীকরণ সমাধান করা যায়। তো প্রথমেই আমরা জানতে চাই ইচেলন ম্যাট্রিক্স কি। ইচেলন ম্যাট্রিক্স হলো এক ধরনের ম্যাট্রিক্স যার দুটি প্রধান বৈশিষ্ট্য থাকে।
প্রথম বৈশিষ্ট্যটি হলো এর প্রথম সারির প্রধান উপাদানটি থেকে পরের সারির প্রধান উপাদানটি ডান দিকে থাকবে। আর দ্বিতীয় বৈশিষ্ট্যটি হলো প্রধান কর্ণের নিচের উপাদানগুলো শূন্য হবে। যেমন এটি একটি ইচেলন ম্যাট্রিক্স, এটি হলো এর প্রধান কর্ণ এবং এর নিচের উপাদানগুলো শূন্য। আবার এটি একটি ইচেলন ম্যাট্রিক্স, এটি হলো এর প্রধান কর্ণ, এর নিচের উপাদানগুলো শূন্য। তবে ইচেলন ম্যাট্রিক্সের প্রধান কর্ণের উপাদানগুলো যখন ওয়ান হয় তখন এই ধরনের ম্যাট্রিক্সকে রিডিউসড ইচেলন ম্যাট্রিক্স বলা হয়। এটিও একটি ইচেলন ম্যাট্রিক্স, বিশেষ ধরনের ইচেলন ম্যাট্রিক্স। আমরা যখন ইচেলন ম্যাট্রিক্সের মাধ্যমে কোনো সমীকরণ জোট সমাধান করব তখন আমরা এই রিডিউসড ইচেলন ম্যাট্রিক্সের সাহায্যেই তা করব।
এখন আমরা এই ইচেলন ম্যাট্রিক্সের সাহায্যে একগুচ্ছ লিনিয়ার ইকুয়েশনকে সমাধান করব। ধরা যাক আমাদের কাছে একগুচ্ছ লিনিয়ার ইকুয়েশন আছে x plus two y plus three z equal to fourteen, two x plus four y plus seven z equal to thirty one, three x plus five y plus ten z equal to forty three. এটি হচ্ছে একগুচ্ছ লিনিয়ার ইকুয়েশন। আমরা এই লিনিয়ার ইকুয়েশনের এক্স, ওয়াই এবং জেড এর মান নির্ণয় করতে চাই। তাহলে সবচেয়ে সহজ পদ্ধতি হলো ইচেলন ম্যাট্রিক্সের সাহায্যে এই একগুচ্ছ সমীকরণকে সমাধান করা। এর জন্য প্রথমে আমাদেরকে একটি অগমেন্টেড ম্যাট্রিক্স বা বর্ধিত ম্যাট্রিক্স তৈরি করতে হবে। কিভাবে? আমাদের যে অজানা রাশি এক্স ওয়াই জেড আছে এর সহগ এবং ধ্রুব সংখ্যা নিয়ে একটি সমীকরণ তৈরি করতে হবে। তা সেটি কেমন? আমরা এখান থেকে যে অগমেন্টেড ম্যাট্রিক্সটি তৈরি করব সেটি হলো এরকম one two three fourteen two four seven thirty one three five ten forty three. অর্থাৎ এটি হচ্ছে আমাদের একটি ম্যাট্রিক্স, অগমেন্টেড ম্যাট্রিক্স বা বর্ধিত ম্যাট্রিক্স। এবার আমরা এই ম্যাট্রিক্সটিকে
রিডিউসড ইচেলন ম্যাট্রিক্স।
রূপান্তর করব। তাহলে প্রথমে আমরা প্রথম যে সারিটি আছে সেই সারিটিকে আনচেঞ্জ রাখি, অর্থাৎ যেমন আছে তেমনই রাখি, ওয়ান টু থ্রি ফোরটিন। এবার এই যে প্রথম উপাদানটির যে নিচের উপাদান, এই উপাদানটিকে শূন্য করতে হবে। তাহলে আমরা যদি প্রথম সারির সাথে দুই দিয়ে গুণ দেই, অর্থাৎ প্রথম সারিকে যদি দুই দিয়ে গুণ দেই এবং তারপরে যদি দ্বিতীয় সারিকে বিয়োগ দিই এবং তারপরে সেটা যদি দ্বিতীয় সারিতে রাখি, তাহলে বিষয়টা কি হবে? তাহলে হবে প্রথম সারিকে যদি দুই দিয়ে গুণ দিই তাহলে টু ইন্টু ওয়ান টু বিয়োগ টু শূন্য, টু ইন্টু টু ফোর বিয়োগ ফোর শূন্য, টু ইন্টু থ্রি হবে সিক্স মাইনাস সেভেন অর্থাৎ minus one, two into fourteen twenty two into fourteen two into fourteen অর্থাৎ টোয়েন্টি এইট বিয়োগ থার্টি ওয়ান মাইনাস থ্রি, অর্থাৎ আমরা দ্বিতীয় সারিটি পেয়ে গেলাম। এবার আমরা তিন নম্বর সারির এই প্রথম উপাদানটি শূন্য করতে চাই। তাহলে আমাদের কি করতে হবে? প্রথম সারির উপাদানকে তিন দিয়ে গুণ করতে হবে এবং তিন নম্বর সারিকে বিয়োগ করতে হবে এবং তাহলে আমরা নতুন তিন নম্বর সারিটি পাবো। তাহলে এই সারির মানগুলোকে যদি আমরা তিন দিয়ে গুণ দিই, তিন একে তিন বিয়োগ তিন শূন্য, তিন দুগুণে ছয় বিয়োগ পাঁচ এক, তিন তিন নয় বিয়োগ দশ মাইনাস ওয়ান, তিন চোদ্দো হলো বিয়াল্লিশ মাইনাস তেতাল্লিশ মাইনাস ওয়ান। তাহলে আমরা লক্ষ্য করছি যে আমরা ম্যাট্রিক্সটি এরকম পেলাম। এবার আমরা এই ম্যাট্রিক্সটিকে আমরা লক্ষ্য করছি যে তিন নম্বর সারিতে দ্বিতীয় উপাদানটি এক আর দুই নম্বর ম্যাট্রিক্সে দ্বিতীয় উপাদানটি শূন্য। কাজে আমরা যদি এখানে দ্বিতীয় সারি এবং তৃতীয় সারিকে ইন্টারচেঞ্জ করি, অর্থাৎ এই সারিকে দুই নম্বর সারিকে তিন নম্বর জায়গায় এবং তিন নম্বর সারিকে দুই নম্বর জায়গায় নিয়ে যাই, আমরা জানি যদি আমরা তেমনটি করি তাহলে ম্যাট্রিক্সের মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে আমাদের যে ম্যাট্রিক্সটি হবে সেটি হবে এরকম one two three fourteen zero one minus one minus one zero zero minus one minus three. এবার আমরা যদি তিন নম্বর সারিকে মাইনাস ওয়ান দিয়ে গুণ করি, অর্থাৎ তিন নম্বর সারিকে মাইনাস ওয়ান দিয়ে গুণ করি, গুণ করে আমরা তিন নম্বর নতুন সারি পাব। তাহলে আমাদের প্রথম সারিটি আনচেঞ্জ থাকবে one two three fourteen zero one minus one minus one.
zero zero one three. তাহলে এটি হলো আমাদের ইচেলন ম্যাট্রিক্স। অর্থাৎ আমরা দেখছি এর প্রধান যে কর্ণ সেই কর্ণের মানগুলো ওয়ান এবং এর নিচের মানগুলো সব শূন্য। এবার আমরা এই ইচেলন ম্যাট্রিক্সকে আমরা সিস্টেম অফ ইকুয়েশনে রূপান্তর করব, অর্থাৎ এখানে এক্স ওয়াই জেড এর মান বসিয়ে দেব। তাহলে আমরা এখান থেকে যে সিস্টেম অফ ইকুয়েশন পাই সেটি হলো X plus two Y plus three Z equal to fourteen. দুই নম্বর সারি থেকে পাই Y minus Z equal to minus one, আর তিন নম্বর সারি থেকে পাই জেড ইকুয়াল টু থ্রি। তাহলে আমরা জেড এর মানটি পেয়ে গেলাম। এবার জেড এর মানটি যদি আমরা এখানে বসিয়ে দিই তাহলে আমরা পাই X plus two Y plus three Z equal to হলো ফোরটিন, আর ওয়াই এর মান হলো জেড মাইনাস ওয়ান, জেড এর মান হলো থ্রি মাইনাস ওয়ান সমান হলো টু, অর্থাৎ ওয়াই এর মান হলো টু এবং জেড এর মান হলো থ্রি। এবার এখান থেকে প্রথম যে সমীকরণ, প্রথম সমীকরণে আমরা ওয়াই এবং জেড এর মান বসিয়ে দেব। তাহলে পাই এক্স প্লাস ওয়াই এর মান হলো টু, তাহলে দুই দুগুণে চার, আর জেড এর মান হলো থ্রি, তার মানে তিন তিনে নয় ইকুয়াল টু ফোরটিন। এখান থেকে পাই এক্স এর মান হলো নয় আট চার তেরো, তেরো যদি সমান চিহ্নের ডান পাশে যায় চোদ্দো বিয়োগ তেরো হলো ওয়ান, তাহলে এক্স এর মান হলো ওয়ান, ওয়াই এর মান হলো টু, জেড এর মান হলো থ্রি। তার মানে আমরা যে সিস্টেম অফ ইকুয়েশনটি আমাদের দেওয়া ছিল, যে সিস্টেম অফ ইকুয়েশনের মানটি আমরা বের করতে চেয়েছিলাম, সেই সিস্টেম অফ ইকুয়েশনের মানটি আমরা এখানে পেলাম। এক্স এর মান ওয়ান, ওয়াই এর মান টু এবং জেড এর মান থ্রি। এভাবে আমরা ইচেলন ম্যাট্রিক্সের মাধ্যমে একগুচ্ছ লিনিয়ার সমীকরণকে সমাধান করতে পারি।